আচ্ছা, তো আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি এটা খুবই ইম্পর্টেন্ট। তো আমি তোমাদের সকলের কাছে আশা রাখবো যে তোমরা এই ভিডিওটা স্কিপ করে না দেখে পুরোটা দেখো। তো এই যে এখনকার দিনে যে রিলেশনশিপগুলো, এই যে এগুলো ভেঙে যাচ্ছে বা একে অপরকে কেউ গুরুত্ব দিচ্ছে না, মেসেজ ইগনোর করছে, এর জন্য দায়ীটা কি? এর জন্য দায়ী যারা রিলেশনে রয়েছে তোমরা দুজন, তারা একজন একজনকে ইগনোর করাতে ব্যস্ত, একজন আরেকজনের কাছে নিজের ভ্যালুটা বাড়ানোর জন্য ব্যস্ত। কেউ এটার জন্য ব্যস্ত না যে রিলেশনশিপটাকে কী করে স্ট্রং করা যায়, কী করে একসাথে এগোনো যায়। একজন আরেকজনকে হিংসে করা নিয়ে ব্যস্ত, একজন আরেকজনকে কীভাবে ছোট করবে, কীভাবে অপমান করবে সেই নিয়ে ব্যস্ত। তা তুমি যদি এগুলো নিয়েই ব্যস্ত থাকো বা তোমার পার্টনার যদি এগুলো নিয়েই ব্যস্ত থাকে, দেন it's clear যে এটা একটা কোনো হেলদি রিলেশনশিপ নয়। এটাতে জাস্ট রয়েছে ইগো, মিসআন্ডারস্ট্যান্ডিং, বিশ্বাসঘাতকতা তো রয়েছে, তার সাথে রয়েছে হিংসা হিংসি, যেটা থাকলে একটা রিলেশনশিপ কখনোই এগোতে পারে না। তখন সেই রিলেশনশিপটা থেকে তুমি না বেরোতে পারছো, না সে বেরোতে পারছে, দেন এটা টক্সিক রিলেশনশিপ হয়ে যাচ্ছে। সো বেসিক্যালি একটা ভালো রিলেশন, কোনো একটা ঝামেলা হলো, সেই ঝামেলাটা হয়তো একটু কথা বললে সামনে দেখা করে মিটে যেত, সেই ঝামেলাটাকে পুষে রেখে সেটাকে দীর্ঘদিন বাড়ানোর চেষ্টা করছে। মানে একটা রাবারকে যদি দুদিক থেকে টানা হয় তাহলে কী হবে, সেটা ছিঁড়ে যাবে আলটিমেটলি। তো সেইটাই হচ্ছে, দুজনে দুদিকে বসে রাগ দেখাচ্ছে, রাগ দেখাতে দেখাতে ব্যাস ছিঁড়ে যাচ্ছে সম্পর্ক। ইগো এখানে জিতে যাচ্ছে এবং একটা ভালো সম্পর্ক যেটা তৈরি হতে কতটা টাইম লেগেছিল, কতটা সময় পার করে এসেছিলে, সেটাকে এক নিমেষে ছিঁড়ে ফেলছো, এক নিমেষে ভেঙে ফেলছো। তো এইগুলো যদি করা হয় একটা রিলেশনশিপে, যদি একটা মানে কি বলবো, যদি দুজনের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং না থাকে, মনে মিল না থাকে যে ওকে ছাড়া আমার কথা না বলে ভালো লাগছে না, যদি এরকম মনে হয় যে আমি থেকে নিতে পারবো কথা বলে, তাহলে সেটা কিসের রিলেশনশিপ? একটা রিলেশনশিপে সুন্দর একজন হলো আরেকজন সুন্দর হলো, এতেই হয়ে যায় নাকি আরেকটা রিলেশনশিপে এরকম হয় যে আর টাকা থাকলেই হলো, ভালোবাসা না থাকলেও চলে, এরকম হয় না। ভালোবাসাটা ইম্পর্টেন্ট, রূপটা আর টাকাটা ইম্পর্টেন্ট নয়। রূপ তোমার থেকেও অন্য কারোর বেশি হলে সে চলে যাবে, কিন্তু তুমি যদি সে তোমার মায়ায় পড়ে যায়, সে কাউকে ভালো লাগবে না তার, কারণ সে তোমার মায়ায় পড়েছে।
আর যদি তুমি কাউকে এটাও ভাবো যে কিছু গিফট করে বা কিছু দিয়ে যদি তার মন গলিয়ে তাকে তোমার সাথে রাখতে পারো, এটাও তোমার ভুল ধারণা। Because তোমার চেয়ে যে বেশি দিতে পারবে একদিনকার, যে মানুষটা তাকে বেশি দিতে পারবে সে কিন্তু তার কাছে চলে যাবে। ধরো উপহারই হোক, বেশি দিচ্ছে অন্য কেউ, তখন তার কাছে চলে যাবে। সো মানুষ সবসময় বেটার অপশন চায়। সো বেটার সো তোমার মধ্যে যদি এই ব্যাপারটা চলে আসে যে তুমি তার চেয়ে বেটার বা তুমি তার চেয়ে সুন্দর বলে তোমাকে সে ছেড়ে যাবে না, এটা ভুল। কারণ সে যেদিন তোমার চেয়ে বেশি সুন্দর কাউকে পেয়ে যাবে, অবশ্যই তোমাকে সে ছেড়ে যাবে। সো চেষ্টা করবে নিজের মায়ায় তাকে ভালোবাসে আটকে রাখার, নাকি নিজের রূপ দেখিয়ে। কাউকে নিজের টাকা দেখিয়ে বা কিছু গিফটস করে আটকে রাখার চেষ্টা করো না। দেখো যে সে নিজে থেকে থাকতে চাইছে কিনা, তাহলে সে অন্য কেউ কোনো বেশি জিনিস দিলেও সে যাবে না। এটাই ফ্যাক্ট। সো আমার কথাগুলো শুনতে খারাপ লাগলেও আমার কিছু করার নেই, আমি সবসময় সত্যি কথা বলি। তো যারা আমাকে পছন্দ করে তারা আমার অবশ্যই পাশে আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে একটা রিলেশনশিপ হেলদি করার জন্য এইগুলো ইম্পর্টেন্ট নয়, ভালোবাসা, কেয়ার এবং একে অপরের প্রতি মায়া দরকার।